ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ শুরু হলো শুক্রবার থেকে। তবে ভোটকে কেন্দ্র করে এখনো পর্যন্ত বড় ধরনের কোনো সংঘাত বা বিক্ষোভের খবর পাওয়া যায়নি। ইন্ডিয়া জোটের প্রার্থী আশীষ কুমার সাহা নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন। আশীষ কুমার সাহা অভিযোগ করেন, বিভিন্ন ভোট কেন্দ্রে বিরোধী দলের এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি এবং মাঝপথ থেকে বিরোধী দলের ভোটারদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। কিছু কিছু জায়গা থেকে ছোটখাটো অভিযোগ আনা হয়েছে বিরোধীদের তরফে।
ভোট দিলেন, কিরকম মনে করছেন?
ভোটের নামে প্রহসন চলছে।
এই বুমটা নামাও না।
গতকাল রাত থেকে আমার যারা পোলিং এজেন্ট পোলিং এজেন্টের সম্ভাবনা যাদের, তাদের বাড়ি ঘরে গিয়ে তালা দেওয়া, তাদের বাড়িতে গিয়ে হামলা করা, সারা রাজ্য জুড়ে একটা প্রহসনে পরিণত হয়েছে।
কি বন্ধু?
এখানে চারটি বুথ, তিনটি আমার পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি, বের করে দেওয়া দেওয়া হয়েছে। আমি এসপিকে জানিয়েছি, আমি পুলিশ অবজারভারের সঙ্গে কথা বলেছি, এখানে আরুর সঙ্গে সেভারেল টাইম আরুর সঙ্গে আমার ইন্টারেকশন হয়েছে। আরও নিজে বলেছে যে আমি পোস্ট অফিস চৌমুহনী থেকে এসে তাদেরকে তুলে নিয়ে ঢোকাবো। এখন অবধি আমি বসেছিলাম, আমি এই মাত্র এসেছি, সাড়ে সাতটায় আমার ভোট দেওয়ার কথা, আমি আধা ঘন্টা অপেক্ষা করে সেখান থেকে বেরিয়েছি। এবং রাজ্যের বিভিন্ন জায়গা, প্রতাপগড় বিধানসভা, সূর্যমণিনগর বিধানসভা, রামনগর বিধানসভায় তো যাচ্ছে তাই অবস্থা। আমি বনমালীপুর সকাল থেকে এই দৌড়ঝাঁপ চলছে, বিলোনিয়া থেকে খবর পেয়েছি, সোনামুড়া, ধনপুর, সারা রাজ্য জুড়ে, উদয়পুরে আমাদের বহু জায়গা থেকে পোলিং এজেন্টদের বের করে দেওয়া হয়েছে। এখন চলছে ভোটারদের লাইন থেকে বের করে দেওয়া, একটা ভোটের নামে অরাজক পরিস্থিতি তৈরি করেছে।